তুমি কি কখনো অনুভব করেছ এই জীবনটা কেমন জানি ভারী হয়ে গেছে? বুকের ভেতর একটা চাপ, একটা শূন্যতা, একটা অদৃশ্য যন্ত্রণা। এমন অনুভূতি যা কাউকে বোঝানো যায় না, শুধু নিজে নিজে বয়ে বেড়াতে হয়। কখনো কি মনে হয়েছে এই দুনিয়ার কেউ তোমাকে বোঝে না, কেউ তোমার কষ্টগুলো দেখেও দেখে না, কেউ তোমার কান্নার শব্দ শুনতে চায় না? এই পৃথিবীটা কেমন জানি অদ্ভুত। তুমি যখন হাসো সবাই তোমার সঙ্গে হাসবে, কিন্তু যখন তুমি কাঁদবে তখন তোমাকে একা কাঁদতে হবে। কষ্টের সময় পাশে থাকার মানুষ খুব কমই পাওয়া যায়, কিন্তু জানো, একদম একা হলেও তুমি অসহায় নও। তোমার ভেতরেই লুকিয়ে আছে এমন এক শক্তি যা তোমাকে ধ্বংস হতে দেবে না, ভেঙে পড়তে দেবে না। শুধু তোমাকে সেটা অনুভব করতে হবে। জীবনে অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে। কেউ তোমাকে ভালোবাসবে, কেউ কষ্ট দেবে, কেউ কাছে আসবে, কেউ দূরে চলে যাবে। কিন্তু এর মধ্যে একটা কথা কখনো ভুলে যেও না, কেউ তোমার জীবনে থাকুক বা না থাকুক, তোমার নিজের কাছে কিন্তু তুমি সব সময় থাকবে। যদি তুমি নিজেকে ভালো না বাসো, যদি তুমি নিজেকে গুরুত্ব না দাও, তাহলে দুনিয়ার কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমার গুরুত্ব দেবে না। অনেক সময় আমরা মানুষের কথা, তাদের ব্যবহারের জন্য ভেতরে ভেতরে ভেঙে পড়ি। মনে হয়, আমি কি এতটাই মূল্যহীন? আমার কথা কি কেউ বুঝবে না? কিন্তু তুমি জানো, মানুষের কথা কখনো শেষ হয় না। আজ যদি তুমি ভালো থাকো, তারা বলবে এত ভালো কেন? আর যদি তুমি খারাপ থাকো, তারা বলবে এত খারাপ কেন? মানুষ কখনোই পুরোপুরি খুশি হবে না। তাদের মুখ বন্ধ করা তোমার কাজ না, তোমার কাজ হলো নিজের শান্তির জন্য বাঁচা। তুমি কি জানো, একটা গাছ যখন বড় হয় তখন ঝড় বৃষ্টি তার পথ আটকাতে পারে না, কারণ তার শিকড় গভীরে গেঁথে থাকে। তেমনি তোমাকেও নিজের জীবনের শিকড় গভীরে শক্ত করে ধরতে হবে। ঝড় আসবে, ধাক্কা দেবে, কিন্তু তুমি টিকে থাকবে, মাথা উঁচু করে। একটা কথা মনে রেখো, কষ্ট সবসময় থাকবে না। আজ যে অন্ধকার দেখছ, একদিন এই অন্ধকারেই আলো ফুটবে। দুঃখ কোনোদিনও চিরস্থায়ী হয় না। সময়ের সঙ্গে সবকিছু বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, এমনকি তোমার কষ্ট বদলে যাবে। শুধু একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো। জীবনে সুখ দুঃখ দুটোই থাকবে। যেমন রাতের পর দিন আসে, তেমনি দুঃখের পর সুখও আসবে। কখনো এমন হবে, মনে হবে সবকিছু শেষ, কিন্তু বিশ্বাস করো, কিছুই শেষ হয় না। তোমার ভেতরে একটা নতুন শুরু অপেক্ষা করছে। তুমি যদি নিজেকে ভালোবাসো, যদি নিজেকে গুরুত্ব দাও, তাহলে কেউ তোমাকে সহজে ভাঙতে পারবে না। এই দুনিয়ায় সবচেয়ে মূল্যবান সম্পর্ক হল নিজের সঙ্গে নিজের সম্পর্ক। অন্য সবাই কখনো না কখনো তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি যদি নিজেকে আঁকড়ে ধরো, তাহলে কখনো একা পড়বে না।
জীবনের সবকিছুকে সহজভাবে নিতে শেখো। প্রতিটা কষ্ট, প্রতিটা দুঃখ, প্রতিটা হতাশা একটা শিক্ষা। এগুলো তোমাকে আরও দৃঢ় করবে, আরও শক্ত করবে, আরও ভালো মানুষ বানাবে। তুমি যত কঠিন পরিস্থিতির ভেতর দিয়ে যাবে, তত বেশি শক্ত হয়ে উঠবে। তাই কখনো কষ্ট পেলে, মনে কষ্ট জমে থাকলে, ভেঙে পড়ার আগে একবার ভাবো, এই কষ্ট একদিন শেষ হবে, এই দিনও একদিন বদলে যাবে। তুমি শুধু নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো, দেখবে জীবন তোমাকে একদিন অনেক সুন্দর উপহার দেবে। তুমি যদি নিজেকে ভালোবাসো, তাহলে এই পৃথিবী তোমাকে কষ্ট দিলেও তুমি ভেঙে পড়বে না। একবার ভেবে দেখো, নদীর পানিতে যখন ঢেউ ওঠে, তখন কি নদী থেমে যায়? কখনোই না। নদী আপন গতিতে বয়ে চলে। তোমার জীবনও এক ধরনের নদী, যেখানে সুখ দুঃখের ঢেউ আসবে, ঝড় উঠবে, কিন্তু তোমাকে চলতে হবে, সামনে এগোতে হবে। আমরা অনেক সময় ভেঙে পড়ি, কারণ আমরা অন্যদের কথাকে আমাদের জীবনের চেয়ে বড় করে দেখি। কিন্তু বাস্তবতা হল, দুনিয়ার মানুষ তোমার ভালো মন্দ নিয়ে বেশি ভাববে না। আজ যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে, তারা কাল অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু তুমি যদি তাদের কথায় নিজের জীবন থামিয়ে দাও, তাহলে কষ্টটা শুধু তোমারই থাকবে। তাই দুনিয়ার কথা শোনো, কিন্তু সেটা মন থেকে নিও না। তুমি হয়তো এমন অনেক রাত কাটিয়েছ, যখন তোমার কষ্ট কাউকে বলতে পারোনি, চোখের জল মুছে চুপচাপ ঘুমিয়ে পড়েছ। হয়তো এমন অনেক সময় এসেছে যখন মনে হয়েছে, কেন সব কষ্ট আমাকেই পেতে হয়। কিন্তু একটা জিনিস বুঝতে শেখো, জীবন কখনো অন্যায় করে না। আজ যা হচ্ছে তার পেছনে হয়তো এমন কোনো কারণ আছে যা তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন ঠিকই বুঝবে কেন এই কষ্ট তোমার জীবনে এসেছিল। তুমি জানো, যখন একটা পাখির ডানা ভেঙে যায়, তখন সে এক জায়গায় বসে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে আবার উঠতে শেখে। ঠিক তেমনি আজ তোমার মন যদি ভেঙে গিয়ে থাকে, তাহলে সময় দাও নিজেকে। নিজেকে ভালোবাসো, নিজেকে বোঝার চেষ্টা করো। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। তুমি যদি ভালো থাকতে চাও, তাহলে একটা জিনিস মাথায় রেখো, তোমার জীবনের মালিক তুমি নিজে। কেউ তোমার জন্য এসে তোমার জীবন সুন্দর করে সাজিয়ে দেবে না, এটা তোমাকেই করতে হবে। যারা সত্যিকারের তোমাকে ভালোবাসে, তারা তোমাকে বোঝার চেষ্টা করবে, তোমার পাশে থাকবে। আর যারা তোমাকে কষ্ট দেবে, তারা কখনোই তোমার আপন ছিল না। নিজেকে সময় দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এমন কিছু করো যা তোমার মন ভালো করে। বই পড়ো, গান শুনো, প্রকৃতির মাঝে একটু সময় কাটাও, নিজের ভালো লাগার জিনিসগুলো খুঁজে বের করো। কারণ যখন তুমি নিজের জন্য ভালো কিছু করবে, তখন তোমার ভেতর থেকেই শান্তি আসবে।
তুমি জানো, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলো হুট করে পাওয়া যায় না। যেমন রাতের অন্ধকারের পরেই সুন্দর ভোর আসে, তেমনি তোমার জীবনের এই অন্ধকারও একদিন কেটে যাবে। শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে কখনো ছোট ভাববে না। তুমি যা, তাই যথেষ্ট। একদিন এমন একটা সকাল আসবে যেদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে দেখবে, আজ যে কষ্ট তোমাকে কাঁদিয়েছে সেটাই তোমাকে শক্তিশালী করেছে। আজ যে দুঃখ তোমাকে ভেঙে দিয়েছে সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শিক্ষা হবে। তাই এখন থেকে একটা জিনিস মনে রেখো, তুমি একা নও, তুমি নিজের জন্য যথেষ্ট। তুমি একদিন তোমার স্বপ্ন ছুঁয়ে ফেলবে, তোমার কষ্ট একদিন কেটে যাবে। শুধু নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো এবং কখনো হাল ছেড়ো না। তুমি জানো, জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। সময়ের স্রোত সবকিছু নিয়ে এগিয়ে যায়, আর আমাদেরও এগোতে হয়। তোমার আজকের কষ্ট, তোমার আজকের দুঃখ হয়তো এই মুহূর্তে অসহনীয় লাগছে, কিন্তু এটা চিরস্থায়ী নয়। সময় সবকিছু বদলে দেয়। তোমার দুঃখ বদলে যাবে, তোমার কষ্ট একদিন স্মৃতিতে পরিণত হবে। আজ যেটা তোমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন সময় বলে মনে হচ্ছে, একদিন সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষায় পরিণত হবে। তুমি কি জানো, যারা জীবনে সত্যিকারের বড় কিছু করে তাদের সবারই একটা কঠিন সময় ছিল। পৃথিবীর সব সফল মানুষের জীবনে একটা না একটা সময় এসেছে যখন তারা ভেবেছে সব শেষ, আর কিছু করার নেই, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা তাদের কষ্ট, তাদের একাকিত্ব, তাদের কাঁদতে কাঁদতে কাটানো রাতগুলোকে শক্তিতে পরিণত করেছে। তারা ব্যথাকে শক্তি বানিয়েছে, দুঃখকে অনুপ্রেরণায় বদলে ফেলেছে। আর এই কারণেই তারা সফল হয়েছে। তোমার জীবনেও এমন একটা মুহূর্ত আসবে যখন তুমি আজকের কষ্টগুলো ভুলে যাবে। কিন্তু শর্ত একটাই, তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে হয়তো সেই সুন্দর সময় আর দেখতে পারবে না। তাই যত কঠিন সময়ই আসুক, কখনো নিজেকে দোষারোপ করো না, কখনো ভাববে না যে তুমি অযোগ্য, তুমি মূল্যহীন। কারণ সত্য হল, তুমি অসাধারণ, তুমি শক্তিশালী, তুমি যা কিছু চাও তা অর্জন করার ক্ষমতা তোমার আছে। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের ওপর, আর কখনো থেমে গেলে চলবে না। একটা জিনিস মনে রেখো, জীবন তোমার জন্য অপেক্ষা করছে। পৃথিবী তোমাকে দেখার জন্য অপেক্ষা করছে। তোমার ভেতরে যে আলো আছে সেটা একদিন পুরো পৃথিবীকে আলোকিত করবে। তোমার হাসিটাই একদিন কারো জীবন বদলে দেবে, তোমার উপস্থিতি একদিন কারো চোখের জল মুছিয়ে দেবে। তাই কখনো ভাববে না যে তুমি একা, কখনো মনে করো না যে তোমার কষ্ট বোঝার কেউ নেই। কারণ আমি আছি, আমরা আছি। এই পৃথিবীর অনেক মানুষ তোমার মতোই অনুভব করে।
আর আমরা সবাই একসঙ্গে আছি, একে অপরের শক্তি হয়ে। তুমি শুধু বিশ্বাস রাখো, সামনে এগিয়ে যাও, নিজেকে ভালোবাসো, আর দেখবে একদিন তোমার গল্প কারো অনুপ্রেরণা হয়ে উঠবে। একদিন আসবে যেদিন তুমি এইসব কষ্টের দিনগুলোর কথা মনে করে হাসবে। আজ যেটা তোমার জন্য অসহনীয়, সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। তুমি তখন বুঝবে, এই কষ্টগুলো না পেলে হয়তো তুমি এতটা দৃঢ় হতে পারতে না, এতটা বদলাতে পারতে না, এতটা এগিয়ে যেতে পারতে না। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো হুট করেই আসে না। এগুলো ধৈর্যের পরীক্ষা নেয়, সময় চায়, তোমাকে ভেতর থেকে তৈরি করে। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে সেই সুন্দর মুহূর্তগুলো কখনো দেখতে পাবে না। তুমি যদি ধৈর্য ধরো, যদি নিজেকে শক্ত রাখো, তাহলে ঠিকই একদিন তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমাকে সত্যিকারের সুখ দেবে, যা তোমাকে এই কষ্টের দিনগুলো ভুলিয়ে দেবে। জীবনে অনেক কষ্ট আসবে, অনেক মানুষ তোমাকে কষ্ট দেবে, তোমাকে অবহেলা করবে, তোমার ভালোবাসাকে মূল্য দেবে না। কিন্তু এটা কখনো ভুলে যেও না, তুমি মূল্যহীন নও, তুমি একা নও, তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শক্তি। যারা তোমাকে বুঝতে পারেনি, তারা কখনোই তোমার জন্য ছিল না। যারা তোমার পাশে থাকবে, তারা তোমার কষ্টের দিনেও থাকবে, তোমার অন্ধকারেও তোমাকে আলো দেখাবে। তুমি যদি নিজেকে ভালো না বাসো, তাহলে কেউ তোমাকে ভালোবাসবে না। যদি তুমি নিজেকে সম্মান না করো, তাহলে কেউ তোমাকে সম্মান দেবে না। তাই সবার আগে নিজেকে ভালোবাসতে শেখো, নিজের গুরুত্ব বুঝতে শেখো, নিজের মূল্যায়ন করতে শেখো। তুমি যদি নিজেকে মূল্য দাও, তাহলে দুনিয়ার কেউ তোমাকে অবহেলা করার সাহস পাবে না। এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কেউই সব সময় সুখে থাকে না। সবাই কোনো না কোনোভাবে কষ্ট পায়, সবাই কোনো না কোনোভাবে লড়াই করে যায়। কিন্তু যারা সত্যিকারের শক্তিশালী, তারা কখনো হাল ছাড়ে না। তারা দুঃখকে শক্তিতে পরিণত করে, কষ্টকে সিঁড়ি বানিয়ে উপরে ওঠে। তুমি যদি সত্যিকারের সুখী হতে চাও, তাহলে তোমাকেও এটা শিখতে হবে। তুমি যদি ভেঙে পড়ো, যদি হেরে যাও, তাহলে তোমার স্বপ্নগুলো শেষ হয়ে যাবে। তোমার ভেতরের সেই আলো একদিন নিভে যাবে। কিন্তু তুমি যদি কষ্টকে মেনে নাও, যদি নিজেকে বোঝাও যে এই কষ্ট একদিন কেটে যাবে, তাহলে দেখবে সত্যি একদিন সব ঠিক হয়ে যাবে। একটা সময় আসবে যেদিন তুমি এই কষ্টের জন্য কৃতজ্ঞ থাকবে, কারণ এই কষ্টই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে, তোমাকে শক্তিশালী করে তুলবে, তোমাকে এমন একজন মানুষ বানাবে যে কোনো ঝড় সামলাতে পারে। তুমি তখন বুঝবে, জীবন যত কঠিন হোক, তুমি তার চেয়েও শক্তিশালী। তুমি শুধু বিশ্বাস রাখো নিজের ওপর, তোমার স্বপ্নের ওপর, তোমার ভালো থাকার ওপর। কারণ একদিন তোমার গল্পই অন্য কাউকে বাঁচিয়ে তুলবে, তোমার কথা শুনেই কেউ আবার নতুন করে স্বপ্ন দেখবে। তাই কখনো থেমে যেও না, কখনো হাল ছেড়ো না। তোমার জন্যই অপেক্ষা করছে একটা সুন্দর ভবিষ্যৎ, একটা সুখী জীবন, একটা নতুন সকাল।